যে নারী প্রতি মাসে ৩টি আমল করবে, আল্লাহ তাআলা তার সকল হাজত পূরণ করবেন। ওই নারী কোনোদিন কারো কাছে টাকার জন্য, ধন সম্পদের জন্য হাত পাততে হবে না। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে ধন সম্পদে তার বরকত দিবেন এবং আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে সম্মানিত করবেন, কখনোই তিনি অপমানিত হবেন না। কারণ আল্লাহ তাআলার রহমত ওই নারীর উপরে থাকবে এবং ওই পুরুষ উপরে থাকবে, যে পুরুষ প্রত্যেক মাসে ৩টি আমল করবে। আর নারীদের কপাল খুলে যাবে যদি ৩টি আমল যদি প্রত্যেক মাসে করতে পারেন। রসুল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। সমস্ত নিয়ামতের মধ্য থেকে সব থেকে দামি, সব থেকে মূল্যবান হচ্ছে নেককার স্ত্রী, নেককার নারী। দুনিয়ার সব নিয়ামতের চেয়ে সেরা নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিয়েছেন, মা হিসেবে সবচেয়ে সম্মানী করেছেন, স্ত্রী হিসেবে সবচেয়ে ভালোবাসার পাত্র করেছেন, কন্যা হিসেবে সবচেয়ে আদরের পাত্র করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নারীদের আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্যাদা সম্পর্কে তিনি বলছেন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে নবীজিকে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী একজন আরেকজনকে পোশাক হিসেবে আল্লাহ তাআলা অভিহিত করেছেন। এজন্য প্রিয় দিনদার, ইমানদার, মুমিন আমার মা বোনেরা, আপনারা জান্নাতে যাওয়া সহজ যদি ৪টি কাজ করতে পারেন। ১ নাম্বার হলো ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ২ নাম্বার হচ্ছে রমাদান মাসের রোজা রাখতে হবে, ৩ নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করতে হবে, ৪ নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করতে হবে। তাইলে আপনারা জান্নাতে যাওয়া আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহর রাসূল বলছেন, প্রত্যেক মাসে যদি কোনো নারী ৩টি আমল করে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন, আল্লাহ পাক তাকে মর্যাদা দিবেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। তার অন্তরে যত আশা আছে, প্রয়োজন আছে, আল্লাহ পাক সব প্রয়োজনগুলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ১ নম্বর আমল হলো প্রত্যেক সোমবার দিন রোজা রাখবেন। সোমবার দিন কেন রোজা রাখবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহর হাবিব প্রত্যেক সপ্তাহের সোমবার দিন তিনি রোজা রাখতেন।
সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, প্রত্যেক সোমবারে আপনি রোজা রাখেন, কারণটা কি? আল্লাহর রসুল বললেন, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে এসেছি, এজন্য শুকরিয়া হিসেবে আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা হিসেবে প্রত্যেক সোমবার দিন আল্লাহকে রাজি খুশি করার জন্যে রোজা রাখি। সুবহানাল্লাহ। সোমবার দিন রোজা রাখার কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কারণ বলেছেন, সোমবার দিন এবং বৃহস্পতিবারের দিন আল্লাহর রাসূল রোজা রাখতেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি কারণ কি? সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবার দিন আল্লাহ তাআলার নিকট ফিরিস্তারা আমলনামা পেশ করেন বান্দার, আবার বৃহস্পতিবার দিন আমলনামা আল্লাহর নিকট পেশ করেন। সোমবার দিন ফেরেশতারা আমলনামা নিয়ে আল্লাহর কাছে চলে যান। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা ডেকে ডেকে বলে, ইয়া রব্বাল আলামিন, আপনার বান্দা বান্দিরা আপনাকে রাজি খুশি করার জন্যে তারা রোজা রেখেছে। কেউ নামাজ পড়ে, কেউ জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পাঠ করে, আপনার পবিত্রতা বর্ণনা করে, আপনার হামদ প্রশংসা করে। আল্লাহ পাক বলেন, কারণ কি? আপনাকে পেতে চায়, আপনার রাজি খুশি চায়। আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, যারা এই সোমবার দিন রোজা রেখেছে ওই সকল আমার বান্দা বান্দিদের জীবন যৌবনের সব গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বৃহস্পতিবার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। নবীজি বললেন, সাহাবীরা শোনো, বৃহস্পতিবার দিনও আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। ফেরেশতারা আমলনামা নিয়ে যখন যান, আল্লাহ জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, বৃহস্পতিবার দিন আমলনামার খবর কি বান্দাবান্দিদের? ফেরেশতারা ডেকে ডেকে বলে, ইয়া রব্বাল আলামিন, ও মওলা, আপনার বান্দা বান্দিরা আপনার সন্তুষ্টি চায়, আপনাকে রাজি খুশি করার জন্যে তারা রোজা রেখেছে। সারাদিন তারা খায় নাই, পান করে নাই, কষ্ট করে রোজা রেখেছে, খাবার সামনে ছিল, তারপরেও খাবার খায় নাই, গুনাহের কাছ থেকে তারা বেঁচে ছিল। কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিকির আজকার তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দিদের জীবন যৌবনের সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এজন্য ১ নম্বর আমল হলো সোমবার দিন রোজা রাখবেন মা বোনেরা, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ রিজিকের অভাব দিবেন না, বিপদ দিবেন না, সকল বিপদ ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হলো প্রত্যেক মাসের ১৩, ১৪, ১৫, চন্দ্র মাসের, আরবি মাসের ১৩, ১৪, ১৫ তিনটি রোজা রাখবেন, আইয়ামে বীজের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের স্ত্রী আমাদের আম্মা জান, আম্মা জান কেন বললাম? কোরআনে বলা হয়েছে নবীদের স্ত্রী আমাদের মা। আল্লাহ পাক কোরআনে বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক বলেন, নবী তোমাদের জানের চেয়ে আরো নিকটে। সুবহানাল্লাহ, নবীজি ইমানদারদের জানের চেয়ে আরো নিকটে। নবীদের স্ত্রী হচ্ছে আমাদের মা। আল্লাহ কোরআনের মধ্যে সূরাতুল আহজাবে বলেছেন, নবীদের স্ত্রীও প্রত্যেক মাসের ১৩, চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫ তারিখ রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শোনো, যদি তোমরা প্রত্যেক মাসে ১৩, ১৪, ১৫ তারিখে রোজা রাখো, এই রোজা রাখার বরকতে আল্লাহ পাক পুরো মাসের রোজা রাখার সওয়াব নেকি আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর যদি ১২ মাসের প্রত্যেকটা মাসে যদি ১৩, ১৪, ১৫ তারিখ যদি তোমরা রোজা রাখো, আল্লাহ পাক তোমাদের আমল নামায় ১২ মাস রোজা রাখার নেকি সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমার মা বোনেরা প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজা রাখবেন ১৩, ১৪, ১৫। আর এই দিনগুলোর মধ্যে যদি সোমবার পড়ে যায়, বৃহস্পতিবার পড়ে যায়, তাহলে শুধুমাত্র আইয়ামে বীজের রোজা রাখলে সোমবারে রোজা রাখাও হয়ে যাবে, বৃহস্পতিবারের রোজা রাখাও হয়ে যাবে, আলাদা করে রোজা রাখতে হবে না। এই হচ্ছে ২ নাম্বার আমল। ৩ নাম্বার আমল হচ্ছে আপনারা বগলের নিচের চুল পরিষ্কার করবেন, নাভির নিচের লোম পরিষ্কার করবেন। ১৫ দিন পরে পরে বগলের নিচের লোম পরিষ্কার করবেন, নাভির নিচের লোম পরিষ্কার করবেন। ১৫ দিন পরে যদি না হয় তাহলে প্রত্যেক মাসে একবার করবেন বগলের নিচে, তারপরে আপনার নাভির নিচের লোম পরিষ্কার করবেন। সর্বশেষ সীমা হচ্ছে ৪০ দিন। অবশ্যই ৪০ দিনের মধ্যে বগলের নিচে নাভির নিচের লোম পরিষ্কার করতেই হবে, না হয় আপনি গুনাহগার হবেন, আপনি পবিত্র হবেন না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক জুমায় তোমরা হাতের নখ কাটো। মা বোনেরা এখন আধুনিক মডেলের যুগে, আধুনিকতার যুগে আমার মা বোনেরা হাতের নখগুলা বড় বড় রাখে। মাস চলে যায় নখ কাটে না, এক হাতের নখ কাটে আরেক হাতের নখ কাটে না। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, প্রত্যেক জুমায় তোমরা নখ কাটো। আপনি কি নখ বড় রাখবেন? নখ বড় রেখে কি শয়তানকে খুশি করবেন, নাকি নখ প্রত্যেক জুমায় কেটে কেটে রাসূলুল্লাহকে খুশি করবেন? সিদ্ধান্ত আপনার। আল্লাহ রসুল বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসে আমি নবী হাসরের মাঠে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলমান আমার মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলি, নিষিদ্ধ কাজগুলা থেকে বেঁচে থাকবেন, বুরু প্লাগ করবেন না। তারপরে আপনারা বেপর্দা অবস্থায় চলাফেরা করবেন না। এ মা বোনেরা ভালো করে শোনেন, পরচুলা ব্যবহার করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করে চলবেন। আর চারটি যে আমলের কথা বললাম, ওই আমলগুলা যদি করতে পারেন, নামাজ যদি পড়তে পারেন, রোজা যদি রাখতে পারেন, স্বামীর খেদমত, নিজের লজ্জাস্থানের হেফাজত, এই কাজগুলো যদি করতে পারেন, আল্লাহ পাক আপনাদের প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দিবেন। আর যেদিক দিয়ে মন চায়, যে দরজা দিয়ে মন চায়, আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মহিলা মা বোনদেরকে আমি বলছি, আপনারা প্রত্যেক মাসে ৩টি আমল করুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, রিজিক দিবেন। আল্লাহ পাক সকলকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।